সাবেক মন্ত্রী জননেতা সালাউদ্দিন আহমেদ, মঞ্চে উপস্থিত আলেম ওলামা বৃন্দ, আমার সামনে উপস্থিত আলেম ওলামা, ছাত্র জনতা, আসসালামু আলাইকুম। সময় কম, কথাও কম, মাত্র একটি কথা বলবো। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। দেশের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করছে? চারবার যারা পরাজিত হয়েছে, বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব যারা ধ্বংস করতে পারে নাই, সে পরাজিত শক্তিরাই বারবার ষড়যন্ত্র করছে। একাত্তরের পরাজিত শত্রুরা, উনিশশো নব্বই এর পরাজিত শত্রুরা, দুই হাজার চব্বিশের পরাজিত শত্রুরা এবং এখন যারা নির্বাচনকে পরাজিত করতে চায় তারা ষড়যন্ত্র করছে। এই সকল ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই। ঐক্যবদ্ধ থেকে চব্বিশের আন্দোলনের মধ্যে দিয়ে, অনেক ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে যে নতুন সূর্যের সম্ভাবনা দেখা দিয়েছে, যে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম সম্ভাবনা দেখা দিয়েছে, সেই সংগ্রামে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে ওই ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।